আর এখানে এই খোলা আকাশের নিচে ওইভাবে রান্না করলে পোকামাকড়, আমরা মানে খাবারটা আমরা বাচ্চাদের খাওয়াতে পারি না। এবার কী করবো, অন্য গরু ছাগলের দিয়ে দিতে হয়, বাচ্চাকে আর কী করে খাওয়াবো? এরকম নোংরামো যদি করে রান্না করা হয়।
এইভাবেই চলছে প্রায় 10 বছর। আইসিডিএস সেন্টার হলো 0 থেকে 6 বছর বয়সী শিশুদের পুষ্টি ও স্বাস্থ্যের অবস্থার উন্নতি, সঠিক মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশের ভিত্তি স্থাপক এবং কিশোরী মেয়েদের পাশাপাশি গর্ভবতী মহিলাদের জন্য এই প্রকল্প। কিন্তু এই সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। উত্তর 24 পরগনার বাদুড়িয়া ব্লকের বাগজোলা গ্রামের পালপাড়ার আইসিডিএস সেন্টারে এসে আমি কথা বললাম স্থানীয়দের সাথে।
উনি স্কুল তো করাই না, উনি এসে ওই ফোন করে, এর কাছে ওর কাছে এসে বসে থাকে। বাচ্চা কাচ্চা আসলে ও ইচ্ছা মতো ছেড়ে দিয়ে রেখেছে, বাচ্চা কাচ্চার কোনো ইয়ে রাখে না, সবজি টবজিতে কিছুই দেয় না। মাঝে ডিমের নিয়ে কদিন গন্ডগোল হয়েছে, ডিম টিম কিচ্ছু দেয়নি। তারপরে রান্না বান্না তো পুরো খোলা আকাশের নিচে, কোনো কিছু মানে কোনো ব্যবস্থা নেই। আর বৃষ্টি হলে ওইভাবে পোকামাকড় তো ওইভাবে প্রত্যেকবার, মানে রান্নার কোনো কোয়ালিটি কোনো ভালো না। কোনোদিন বৃষ্টি হলে তো মাঝে মধ্যে আবার রান্না বন্ধ রাখে, রান্না বন্ধ রাখে, কিন্তু বাদ বাকি চাল ডাল কাউকে কিছু দেয় না। এখানে একটা স্কুলের খুব দরকার, বাচ্চা কাচ্চা যে বসবে সে কোথায় বসবে? একটা বাড়িতে বসে বসে সেখানে দিদিমণি একটা ঘর আছে আলাদা, কিন্তু সেখানে বসায় না। উনি ইচ্ছা মতো ওনার হলো এখানে বসালো, একটু পড়াশোনা টোনা কিচ্ছু করায় না। উনি যে পড়াশোনা করবে কোনো চার্ট টার্ট কিচ্ছু টাঙানো নেই। ওনাকে বলা হয়েছে দিদিমণি চার্টগুলো টাঙান, একটু পড়ান, কিন্তু উনি পড়ায় না। ওনাকে বলা হয়, উনি এই কথাই বলে যে ওপরে গিয়ে জানাও, আমাদের কিছু করতে পারবে না, কিছু বলতে পারবে না। আমরা চাইছি যে ওনাকে একটু বলা হোক, ওনার খাবারের মানটা একটু ভালো করুক, তারপরে স্কুলটা যেন ভালো দিকে চলে, বাচ্চারা পড়বে কোথায়? যে একটা ঘর থাকে সেখানে বাচ্চা কাচ্চা সেখানটাতে বসবে, একটা বাড়িতে কেউ বাচ্চা কাচ্চা কি পড়ায়?
কি বাচ্চা কাচ্চা আমরা স্কুলে পাঠাই, এখানে 2 ঘন্টা পড়াতে হবে। গরমের সময় না একটা পাখা আছে না একটা লাইট আছে, বাচ্চা কাচ্চা বসতে চায় না। খিচুড়ি তো ভালো হয় না, ভালো খেতেও চায় না ওরা। খিচুড়ির মধ্যে কিছুই পড়ে না, শুধু একটু আলু বা কোনো দিন সবজি দেয় কি না দেয়, এরকম হয়।
মাসে 30 দিন, তো 30 দিনের মধ্যে 20 দিন আসে, 20 দিন আসেন আর 10 দিন আসেন না, বাড়ি ছুটি দেয়। আমরা চাই যে দিদিমণি যেন একটু ভালোভাবে বাচ্চাদের পড়ায়, খিচুড়ি যেন ভালো রান্না করে, সবজি দেন, আর ডিম খিচুড়ি যেন নিয়ম মতো যেরকম দেয় সেরকম যেন দেয়।
সিডিপিওর সাথে সমস্যার সমাধানের বিষয়ে বললে উনি বলেন,
এবং আমাদের সুপারভাইজাররা রেগুলার সব ভিজিটে যান, আমরাও যাই, ঠিক আছে। আপনাদের কাছ শুনলাম কথাটা। আর সেন্টারটা যেহেতু রেন্টে চলে, ভাড়ায় চলে, ঠিক আছে, আমি তবুও আপনাদের কাছ থেকে যেহেতু শুনলাম বিষয়টা আমি দেখছি।
আপনাদের এলাকায় আইসিডিএস সেন্টারে শিশুরা পরিষেবা থেকে বঞ্চিত হলে অবশ্যই আমার মতো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, যাতে দ্রুত সমস্যার সমাধান হয়, এবং সিডিপিওকে জানাবেন। ও আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।